আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলিম ভাই ও বোনেরা, বরাবরের মতো ছোট্ট দামি আরেকটি নতুন আমল নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে দামি যে আমলটি থাকিবে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন নারীকে, কোন মহিলাকে বারো বছরের নফল নামাজের নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই ছোট্ট বিশেষ দামি আমলটি হচ্ছে যে যদি কোনো মা বোন, কোনো নারী তার স্বামীর সংসারে থাকাকালীন থাকা অবস্থায় তার পর্দার ফরজ ঠিক রেখে এবং স্বামীর পরিপূর্ণ হক আদায় করিবে, অর্থাৎ কোনো স্বামী যদি তার স্ত্রীকে তার বাড়িতে ঘরে একা রেখে দীর্ঘদিন পর্যন্ত কর্মক্ষেত্রে বিদেশে বাহিরে জীবন যাপন করিতে থাকিবে এবং সেই স্ত্রী স্বামী যদি তার স্বামীর অপেক্ষা থেকে পর্দা খেলাফ না করে এবং স্বামীর পরিপূর্ণ হক আদায় করিতে থাকিবে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই মহিলাকে সেই স্ত্রীর আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন বারো বছরের নফল নামাজের নেকি সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় মা বোনদের জন্য শান, উচ্চ মর্যাদা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমি বিদায় নেওয়ার পূর্বে আমি সকল মা বোনদেরকে উদ্দেশ্য করে শুধু একটি কথা বলিতে চাই, আপনার স্বামী হচ্ছে আপনার জীবনের চির সঙ্গী সাথী। অতএব আপনার স্বামীকে কোনো সময় কখনো বিন্দু পরিমাণ কষ্ট দিবেন না এবং বিন্দু পরিমাণ আপনার স্বামীর হক নষ্ট করিবেন না। যদি আপনার স্বামীকে আপনি বিন্দু পরিমাণ কষ্ট দিয়ে থাকেন কিংবা বিন্দু পরিমাণ স্বামীর হক নষ্ট করে থাকেন, তাহলে আপনাকে কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহর বিচারের আদালতে আপনাকে জবাবদিহীন করিতে হবে এবং আপনাকে তার জন্য শাস্তি ভোগ করিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মা বোনদেরকে যেন বেশি বেশি স্বামীর পরিপূর্ণ হক এবং হুকুম মানার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আজ এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।